ওই একটা কথা। প্লাস ওই মানুষটার সঙ্গে এখন আমাদের পাবলিক মানুষকে সাপোর্ট করা উচিত।
অবশ্যই।
কারণ ও যদি একটা টিউশন পড়িয়ে যদি এত বড় একটা ওর ধারণা থাকে, তাহলে ও অ্যাকচুয়ালি মানে ভগবানের তুল্যই মানুষ হয়, আমি মনে করি আর কি।
অবশ্যই।
তাই এই জন্যে ও কি চাইছে যে আমি মানে ফ্রি সেবা করবে, ফ্রি সেবা, এই নয় যে কোনো কস্ট। ফ্রি সেবাটা কেমন? একটা ল্যাবে যদি কেউ টেস্ট করতে যায়, ব্লাড টেস্ট করতে যায়, একটা বিপি হোক, সুগার হোক, একটা সুগারের টেস্ট করতে গেলে ক টাকা খরচা, মূল্য খরচা বলে কিন্তু, একটা ইউএসজির খরচা কত, একটা এমআরআই খরচা কত, ওগুলো বলে কিন্তু অ্যাকচুয়ালি কস্ট। তা সেই কষ্টটুকুই সেই একটা গরিব মানুষের সঙ্গে নেবে। এবার তাহলে ওইটুকুনি যদি নেয়, তাহলে তার হসপিটাল চলবে কী করে? আরও তো স্টাফ আছে, অনেক মেনটেন্যান্স আছে, অনেক কিছু আছে। সেই জন্য ও আবার একটা ইয়েও রেখেছে যে আপনাদের কস্ট এইটা আমি জানালাম, এবার এই হসপিটালে চলার জন্যে আপনারা কি দান করবেন, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যেটা দান করবেন আপনারা, এটা কিন্তু বলেছে।